পাঁঠার মাংস আর পায়রার মাংস তো হয়ে যাবে।
দুদিন ধরেই জ্বর সর্দি, ঠিকমতো কিছু খাওয়া হয় না, তো বর বলল কিছু খেতে ইচ্ছা করলে বলো আমি নিয়ে আসবো। বাইরে আবহাওয়াটাও কেমন ঠান্ডা ঠান্ডা, তাই বরকে বললাম ঝাল ঝাল মাংস খেতে ইচ্ছা করছে, তুমি যদি নিয়ে আসো তাহলে ভালো হয়। কথা শুনে সাথে সাথে চলে গেছিলো বাজারে মাংস আনার জন্য। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। এখন সন্ধ্যা সাড়ে সাতটার মতো বাজে। রিকু তো মাংস নিয়ে চলে আসে বাড়িতে। আমি ততক্ষণে ডাল আর ভাত বসিয়ে দিয়েছি। ভাত তো হয়ে গেছে আর ডালটাও সিদ্ধ হচ্ছে। ডালটা সিদ্ধ হয়ে গেলে ফোড়ন দিয়ে দিব। আর এদিকে রিকু মাংসের জন্য মশলা রেডি করছে। মশলাটা পেস্টও করে নিয়েছে, দিয়েছে আদা, রসুন, পেঁয়াজ আর দিয়েছে একটা টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা। সবগুলো মিলিয়ে পেস্ট করে নিয়েছে। আর মাটনটাও ভালো করে ধুয়ে নিচ্ছে। সবগুলো মশলা দিয়ে এখন ভালো করে ম্যারিনেট করে নিবে। পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল ওটাও দিয়ে দিল। এবার দিচ্ছে হলুদ আর দিচ্ছে শুকনা লঙ্কার গুঁড়া। তারপরে দিল পরিমাণ মতো লবণ। অন্য কোনো মশলা দিতে পারলেও ও লবণটা একদমই দিতে পারে না, তাই এবার লবণটা আমি দিয়ে দিলাম। তারপর দিচ্ছে জিরে গুঁড়ো। সবগুলো মশলা একসাথে দিয়ে তারপরে ভালো করে ম্যারিনেট করে রেখে দিবে আধা ঘন্টার মতো। তারপরে আধা ঘন্টা পর সেটাকে রান্না করে নিবে। এবার দিচ্ছে সর্ষের তেল। মাংস হোক বা সবজি, তেলের পরিমাণ কিন্তু ও একদমই কম দেয়, কেন জানি না ও বেশি তেল খেতে পছন্দ করে না। সাথে দিল মিট মশলার গুঁড়ো, যেটা দিতে ও ভুলেই গেছিল, আমি মনে করিয়ে দিলাম দেখে তারপরও দিচ্ছে। এবার দুটা রসুন দিল। গোটা রসুন খেতে ও ভীষণ পছন্দ করে।
করে
মাংসতে গোটা রসুন দিলে আমারও খেতে ভালো লাগে, তবে একটা গোটা খেতে পারি না, আধা খেতে পারি। তারপরও সবগুলো মশলা দিয়ে ভালো করে মাংসটাকে মেখে নিচ্ছে। রিকু বলে যত ভালো করে মাখবে তত নাকি ভালো টেস্টি হবে খেতে, কিন্তু এভাবে আমি খুব কমই রান্না করি। পেঁয়াজটাকে ভেজে তারপর আমি মাটনটাকে ওর মধ্যে দিয়ে দিই, কিন্তু রিকু সবগুলো একসাথে মেখে তারপরে ও রান্না করে। মাটনটাকে আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিল। আধা ঘন্টা হয়ে গেলে কড়াই বসিয়ে ওতে দিয়ে দেয় সর্ষের তেল, সাথে দিয়ে দেয় একটা গোটা শুকনা লঙ্কা, তার সাথে তেজপাতা আর দিয়ে দেয় গোটা গরম মশলা। হালকা ভেজে নেওয়ার পর ওতে দিয়ে দেয় একটা গোটা কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পর ওতে দিয়ে দেয় ম্যারিনেট করে রাখা মাংসটা। মাংসটা দেখে মনেই হচ্ছে না যে ওটা কাঁচা মাংস, কি সুন্দর করে মশলাটা মিশে গেছে, তাই না? যতক্ষণ না মাংস থেকে তেল বের হয় ততক্ষণ মাংসটাকে কষাতে হবে। রিকু যে আলুগুলো কেটে রেখেছিল সেগুলো ভাজতেও ভুলেই গেছে, তাই বলছিল ওগুলো কাঁচাই দিয়ে দিবে যখন মাংসটাকে সিদ্ধ হওয়ার জন্য জল দিবে।
এখন মাংসটা ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না তেল বেরোয়। আমি মাংসটা একটু কষাচ্ছি আর রিকু এখানে কাটছে স্যালাড।
রিকু টুকটুক করে এত কাজ করতে পারে কি বলবো আর। আমাকে যেমনি দেখলো আমি মাংসটা কষাচ্ছি, ও সাথে সাথে চলে গেল বোতলে জল ভরার জন্য। যদিও আজকে ঠান্ডা ঠান্ডা লাগছে, ফ্রিজের জলের প্রয়োজন পড়বে না, তারপরেও রিকু বলছিল কালকে যদি রোদ্রু হয়, তাই আজকেই জলগুলো ভরিয়ে সব ফ্রিজে রাখছে। আর এদিকে আমার মাংস কষানো হয়ে গেছে। এবার মাংসটাকে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পরিমাণ মতো জল। একটু বেশি করে জল দিব যাতে মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর তার সাথে আলুগুলোও বড় বড় করে কাটা হয়েছে, আলুগুলোও তো সিদ্ধ করতে লাগবে। কেটে রাখা আলুগুলোও এবার দিয়ে দিব। আলুগুলো ভাজার দরকার ছিল, রিকু ভুল করে মাংসটা আগে দিয়ে দিচ্ছে, যার কারণে আলুটা ভাজা হয়নি। যাই হোক, এভাবে দিলেও খুব একটা খারাপ লাগবে না। জানো, আমি যখন নতুন নতুন মাংস রান্না শিখছি তখন মাঝে মধ্যে আমিও আলু ভাজতে ভুলে যেতাম, কি আর করা যায়, ওইভাবেই রান্না করে নিতাম। তাই আজকেও রিকু ভুলে গেছে, তাই ভাবছি আজকেও এভাবে রান্না করে নিই। মাংসটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, এখন ওটা আস্তে আস্তে সিদ্ধ হোক, ততক্ষণে একটু বাইরে ঘোরাঘুরি করি। মাংসর সামনে দাঁড়িয়ে থাকলে মাংস যেন সিদ্ধই হতে চায় না।
মাংসটাতে সিদ্ধ করতে দিয়েছি, তখন জল শুকিয়ে গেছে। হ্যাঁ, কষা মাংস ওর জন্য উঠে রাখছি। আর এখন ঝোলের জন্য দিয়ে দিলাম জল। তো এই যে কষা মাংস একটু খাই, রিকু এক পিস, আমি এক পিস। আজকে না মাংসই মাংস, নিচে হচ্ছে পাঁঠার মাংস, পাঁঠার মাংস আর পায়রার মাংস।
বাড়িতে আজকে পায়রার মাংস রান্না হয়েছিল। আমি তো পায়রার মাংস খাই না, রিকু আবার মাংস নিয়ে এসে দিচ্ছে আমাকে। আর এটা হচ্ছে পাঁঠার মাংস। আমাদের বাড়ির পাশে যে কালী পুজো হয়েছিল সেই কালী পুজোতেই পাঁঠা বলি দিয়েছিল, তো সেখান থেকেই পাঠিয়ে দিয়েছে মাংস। সবাই একটু একটু করে খেয়েছে। আর আমি এখন খাচ্ছি খাসির মাংস। খাসির মাংসটা সিদ্ধ হয়ে গেছে, তাই দু পিস উঠিয়ে রাখছি।
হুম হুম তুই খা।
চলো মাংস রান্না তো কমপ্লিট হয়ে গেল। আর দেখো কি সুন্দর আসে না কালারটা। সত্যি কথা বলতে কষা মাংস খেয়েছি, এত ভালো লাগছে খেতে কি বলবো আর। সত্যি রিকুর হাতে জাদু আছে, ও যখনই কিছু রান্না করে আমার ভীষণ ভালো লাগে ওর হাতে কিছু খেতে। রান্নার শেষে কি সুন্দরভাবে পরিবেশন করে দিয়েছে। সত্যি কথা বলতে ওর হাতের রান্না আমার ভীষণ ভালো লাগে। সত্যি আমার কপালটা অনেক ভালো যে আমি ওর মতো বর পেয়েছি। অনেকেই বলে স্বামীকে চেনা যায় বউয়ের অসুস্থতায়। সত্যি কথা বলতে আমি অসুস্থ হলে ও আমাকে চোখের আড়াল হতে দেয় না, এত যত্ন নেয় আমার। বিয়ের পর একটা মেয়ের সব থেকে আপন মানুষ হয় তার স্বামী। স্বামী যদি পাশে থাকে, স্বামী যদি মনের কথা সব বুঝে, তাহলে আর কি লাগে, তাই না? খাওয়া দাওয়া শেষে মাথায় একটু তেল দিয়ে দিচ্ছে। জানো মাসের পর মাস চলে যায়, আমি মাথায় তেল দেই না। রিকু বলে তেল না দেওয়ার কারণেই নাকি আমার মাথা ব্যথা করে, এই কারণে ও জোর করে এসে আমার মাথায় এক গাদা তেল দিয়ে দিল। কি আর করা যায়, কালকে শ্যাম্পু করে নিব। চলো গাইস, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে পরের একটি ব্লগে। আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই।